একদিন আমি যখন ক্যাম্পেইন করছি তখন পাশে বেশ কয়েকটা রিক্সা সারি সারি দাঁড়ানো, কারোর সাথে হাত মিলাচ্ছি, সালাম দিচ্ছি। হঠাৎ করে এই লোকটা রিক্সা থেকে নেমে আমার বুকের ভিতরে ঝুঁকে গেলেন। আমিও তাকে অনেকক্ষণ জড়ায় ধরে রেখে দিলাম। তারপরে কপালে চুমু দিয়ে বললাম যে আপনি যান। হঠাৎ করে আমি শুনলাম যে তিনি বাড়িতে এসেছিলেন ওই সময় নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে, নিজের হাতে এই ব্যানারটা উনি লাগাইছে, ওই যে দেখা যাচ্ছে।
ভাই, লাইভ দেওয়া আছে, লাইভ দেওয়া আছে, লাইভ চলতেছে, ইয়ে চলতেছে।
এর মাঝে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন হার্টের স্ট্রোক করে।
আমি
পাঁচ মাস আগে আমারও বাইপাস সার্জারি হয়েছে।
আচ্ছা, বক্তব্য শেষ হয়ে গেলে পরে আমার বললেন।
আমি একটা বক্তব্য রাখতে গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে হঠাৎ করে আমি জ্ঞান হারিয়ে পড়ে গেছিলাম। দ্বিতীয়বার উঠলাম, আবার পড়ে গেলাম। তৃতীয়বার বসেই অল্প সাত মিনিট কথা বলার আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল। তো এই যে লোকটা হঠাৎ করে কেন আমার বুকের ভিতরে ঢুকলেন এখন বুঝতে পারছি। আমি দুই শ্রেণীর মানুষের সাথে মিশে দারুণ আনন্দ পাই। একটা হচ্ছে ছোট বাচ্চারা, এরা মাসুম, এরা বেগুনাহ, এরা কাছে আসলে মনে হয় কিছু ফেরেশতার সাথে আমি আছি। আরেকদল লোক কঠোর পরিশ্রম করে, দিন আনে দিন খায়, রক্ত পানি করে ঘাম ঝরায়, পরিবারের মুখে হালাল খাবার রেজেক তুলে দেওয়ার জন্য। অনেক সময় সফা কাপড় লোকেরা একটু তাদেরকে এড়িয়ে চলে, তাদের গায়ের গন্ধ লেগে যায় কিনা, তাদের গায়ে তো ঘাম লেগে থাকে। আমার কাছে এটা ঘাম না, শতভাগ হালাল রুজি যে মানুষের গায়ের ঘামকে আমার কাছে আতর আতর মনে হয়। তার চার চারটি সন্তান আল্লাহ দান করেছেন, তিনটা ছেলে একটা মেয়ে। মেয়েটা সবার ছোট, সম্ভবত ছয় সাত বছর বয়স হবে। তিনি এতদিন এই পরিবারের অভিভাবক ছিলেন। আমি ওই ছোট বাচ্চাটা, যার বয়স সাত বছর, মেয়েটা, ও ইনশাল্লাহ লেখাপড়া করবে, যেমন লেখাপড়া করে আমার নাতি নাতনিরা। ও বড় হবে, ওর বিয়ে হবে, এই সময়টা পর্যন্ত ইনশাল্লাহ আমি এই পরিবারের সদস্য, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায়। আমাকে যদি আল্লাহ নিয়ে যান, তাইলে আমার জায়গায় যিনি এই দায়িত্ব পালন করবেন, তখন তিনি হবেন এই পরিবারের সদস্য ইনশাল্লাহ। কারণ আমরা কে কোন সময় চলে যাই তার কোনো ঠিক ঠিকানা নাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।